আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। focus বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং কর্তৃক আয়োজিত subject review সেশনের আরেকটি সেশনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যে সাবজেক্ট নিয়ে কথা বলবো সেটি হচ্ছে development studies, খুবই গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট। এবং আমাদের আজকের এই subject review সেশনে যুক্ত হয়েছে আমাদের সাথে এই বিভাগে অধ্যয়নরত আরিফ ভাই। তো ভাই কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইকে হচ্ছে আমাদের এই সেশনের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। তো আজকে আমরা এই সেশনে ভাইয়ের কাছ থেকে ডেভেলপমেন্ট স্টাডিজে কি পড়ানো হয়, ডিপার্টমেন্ট আসলে কি, এবং হচ্ছে এখানে মোস্ট ইম্পর্টেন্টলি ক্যারিয়ার অপরচুনিটিসটা কেমন এবং হায়ার স্টাডিজের ফ্যাসিলিটিসগুলো কেমন, এই বিষয়গুলো নিয়ে জানার চেষ্টা করব। তো প্রথমত ভাইয়ের কাছে প্রশ্ন থাকবে, ভাই আসলে ডিপার্টমেন্টটা কি, যদি আমাকে একটা শর্ট ডিসক্রিপশন দেন আপনার ডিপার্টমেন্টের।
আচ্ছা, Uh, development studies basically is called a multidisciplinary and an interdisciplinary field which actually equips student uh, to explore the economic, political, social and environmental aspects of development in the local, uh, national and global level. Uh, এখানে মূলত আহ, একটা হোলিস্টিক ভিউ স্টুডেন্টরা ডেভেলপ করতে পারে, যেটার মাধ্যমে তারা একটা ইস্যুকে ইকোনমিক অ্যাসপেক্ট এবং এটার পাশাপাশি সোশ্যাল যে অ্যাসপেক্ট আছে দুটাকে মানে মার্জ করে এক্সপ্লোর করতে পারে আর কি।
মার্চ করে। আচ্ছা আচ্ছা,
সো এখানে কোর্স আউটলাইনটা ওইভাবে সাজানো। কোর্স আউটলাইনটাতে আমরা হচ্ছে মূলত কোর যে সাবজেক্টগুলো সেগুলো হচ্ছে ইকোনমিক ইকোনমিক ইকোনমিক্স আর কি। এর পাশাপাশি পলিটিক্যাল সায়েন্স, সোশিওলজি, অ্যানথ্রোপোলজি এগুলোকে ব্লেন্ড করা হয়েছে আর কি। পাশাপাশি এফবিএস এর কিছু কোর্স ব্লেন্ড করা হয়েছে। আমি কিছু সাবজেক্ট যদি আমি বলি, একদম ভেরি ফার্স্ট সেমিস্টারে হচ্ছে পাঁচটা কোর্স থাকে। তার মধ্যে হচ্ছে ইকোনমিক্সের দুইটা, একটা হচ্ছে অ্যালজেব্রা আর হচ্ছে ম্যাক্রো ম্যাক্রো ইকোনমিক্স, এই দুইটা। এর পাশাপাশি হচ্ছে Introduction to Development Economics, Development Studies, তারপরে হচ্ছে পলিটিক্যাল থটস আর হচ্ছে সোশিওলজি অ্যান্ড অ্যানথ্রোপোলজি, এই তিনটা হচ্ছে দেওয়া হয়। তারপরে আস্তে আস্তে প্রত্যেকটা সেমিস্টারে কিছু কিছু ইকোনমিক্সের সাবজেক্ট রাখা হয়। যেমন সেকেন্ড সেমিস্টারে আমরা ম্যাক্রো ইকোনমিক্স, তারপরে আস্তে আস্তে public finance, international trade, statistics, econometrics, তারপরে কোয়ান্টিটেটিভ রিসার্চ মেথোডোলজি, এগুলো আর কি পড়ানো হয়। এর পাশাপাশি থিওরিটিক্যাল অনেক সাবজেক্ট রাখা হয় আর কি প্রত্যেকটা সেমিস্টারে।
থিওরিটিক্যাল সাবজেক্ট বলতে কেমন ভাই?
থিওরিটিক্যাল সাবজেক্ট বলতে হচ্ছে ধরেন অর্গানাইজেশনাল বিহেভিয়ার রাখা হয় এফবিএস থেকে, তারপরে হচ্ছে political economy of Bangladesh, history of economic thoughts, এর পাশাপাশি migration, anthropology, gender and development, এরকম আরও অনেকগুলো কোর্স রাখা হয় আর কি।
আচ্ছা, তার মানে আপনাদের ডিপার্টমেন্টে কি ইকোনমিক্সটা ইকোনমিটাকে খুব বেশি ইকোনমিক্সটাকে খুব কোর এটা আর কি, এবং হচ্ছে তাহলে তো ভাই ম্যাথ নিয়ে একটা ভালো ঝামেলা হয়ে থাকে যদি আর্টস থেকে যারা আসে এদের জন্য।
হ্যাঁ, ইকোনমিক্স হচ্ছে কোর কোর হ্যাঁ, ম্যাথ নিয়ে একটা ভালোই, হ্যাঁ হ্যাঁ এক্ষেত্রে অনেকে হচ্ছে প্রথমে জানে না যে বিষয়টা সাবজেক্ট কী কী পড়ানো হয়, যার কারণে চুজ করে চলে। অনেকে মনে করে আমি হচ্ছে ম্যাথ আর ভালো লাগে না, ম্যাথ আর পড়বো না, তার কারণে ডেভেলপমেন্ট স্টাডিজে আসে। কিন্তু আসার পরে দেখে যে না, এখানে মানে সম্পূর্ণ রিভার্স, এখানে ম্যাথ প্রচুর এবং হ্যাঁ ম্যাথগুলা প্রচুর এবং এখানে হাইলি ইন্টেন্সিটি পড়াশোনা করলে ম্যাথ ভালো করা যায় না, যার কারণে রেজাল্ট অনেক খারাপ হয় আর কি।
আরো ম্যাথ।
সো এক্ষেত্রে একটা শুরুতে একটা অ্যাডভাইস থাকতে পারে যে হচ্ছে কারো যদি ম্যাথ ভালো না লাগে বা শুরুতেই এরকম টেন্ডেন্সি থাকে যে আমি ম্যাথ পড়বোই না, তাহলে development studies চুজ করা it not be a good option.
ঠিক হবে না।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে মোটামুটি বলা চলে যেহেতু ইকোনমিক্স বেসড ডিপার্টমেন্ট, সেহেতু ম্যাথের একটা ভাই ইকোনোমেট্রিক্সের কথা বললেন, এটা খুবই মানে ভালো একটা ম্যাথ রিলেটেড বিষয়।
হ্যাঁ হ্যাঁ
তো স্ট্যাটিস্টিকের ব্যাপারগুলো চলে আসছে, তো মোটামুটি ভালো ম্যাথ ডমিনেন্ট ডিপার্টমেন্ট বলা চলে।
স্ট্যাটিস্টিক্স।
তো ভাই মোটামুটি আমাদের একই সাথে সাবজেক্টের ডেসক্রিপশন সহ কোর্স আউটলাইনও বলে দিয়েছেন যে কী কী পড়ানো হয় এখানে। আর তো আমরা তার কাছে তারপরে ভাইয়ের কাছে যে প্রশ্নটা রাখবো সেটা হচ্ছে ভাই আসলে এই ডিপার্টমেন্ট আসলে কত থেকে কতর মধ্যে থাকলে এটা পাওয়া যায়?
আচ্ছা, পজিশনটা আসলে ভেরি করে প্রত্যেক ইয়ারে। তো নর্মালি যেটা হয় লাস্ট ইয়ারে সেভেন্টিন ব্যাচে আমাদের সতেরোতম ব্যাচ চলে আসছে আর কি। তো এখানে সর্বশেষ হচ্ছে বি ইউনিট থেকে চারশোর ভিতরে যারা পজিশন করে তারা আসতে পেরেছে, আর সায়েন্স থেকে হচ্ছে তিনশোর ভিতরে, কমার্স থেকে ওয়ান হান্ড্রেড ফিফটি এর ভিতরে থাকলে আর কি আসতে পারে। এটা হচ্ছে প্রথম চয়েসের, ফার্স্ট চয়েসে। তারপরে মাইগ্রেশন থেকে হয়তো বা একটু পর থেকে আসা যায় আর কি।
একটু পরে যায় আর কি।
হ্যাঁ
কিন্তু এমনিতে যেটা আমরা সবসময় দেখে আসছি যে বিগত কয়েক বছর ধরে, দু তিন বছর ধরে ডেভেলপমেন্টের চাহিদা অনেক বাড়ছে ডেভেলপমেন্ট স্টাডিজের, এই জন্য হচ্ছে অনেক মানে সংখ্যাটা মানে আস্তে আস্তে র্যাঙ্কটা আরো উপর দিকে চলে আসতেছে, তো এখন চারশোর মধ্যে চলে আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
চারশোর মধ্যে থাকলে আমরা সেফ জোন বলতে পারি development studies পাওয়ার জন্য।
এক্ষেত্রে একটা বিষয় হচ্ছে স্টুডেন্ট সংখ্যা কম ছিল আমাদের, এক দুই বছর আগে আমাদের ইউনিভার্সিটি থেকে প্রত্যেক ডিপার্টমেন্টের স্টুডেন্ট সংখ্যা কমিয়েছে, বাট আমাদের ডিপার্টমেন্টের স্টুডেন্ট সংখ্যা বাড়িয়েছে। আমাদের আমরা যখন অ্যাডমিটেড হই তখন ছিল হচ্ছে থার্টি টু, এখন হচ্ছে ফোরটি করা হয়েছে আর কি, মানে কিছু হ্যাঁ বাড়ানো হয়েছে আর কি।
আটটা সিট বাড়ানো হয়েছে।
জি স্যার।
আচ্ছা যাই হোক, তো সিট বাড়ানো হয়েছে আরও এটার মানে <clears throat> increasing চাহিদা অনুযায়ী। ওকে, তো আমাদের আমরা চারশোর মধ্যে আমরা সেফ জোন ধরবো আমাদের development studies পাওয়ার জন্য, এর বাইরে আসলে পাওয়াটা টাফ হতে পারে আর কি। তো তারপরে ভাইয়ের কাছে যে প্রশ্নটা থাকে আমাদের সেশনের সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটি হচ্ছে যে এই সাবজেক্টের যেহেতু অনেক বেশি প্রথম সারির সাবজেক্ট, এটার ক্যারিয়ার অপরচুনিটিসটা কেমন, হায়ার স্টাডিজের ফ্যাসিলিটিসগুলো কেমন আছে এখানে?
আচ্ছা, কেরিয়ার প্রসপেক্ট হচ্ছে একটা ডিসিসিভ ফ্যাক্টর হতে পারে ফর চুজিং this department. এক্ষেত্রে আমরা এটাকে অনেকভাবে স্প্লিট করতে পারি। গভর্নমেন্ট সেক্টর, এক্ষেত্রে বিসিএস ক্যাডার তো আছে, হ্যাঁ, তারপরে গভর্নমেন্ট প্ল্যানিং কমিশনে আছে বা পলিসি মেকিং এর সেক্টরে যাওয়া যেতে পারে, গভর্নমেন্টের অনেকগুলো ডেভেলপমেন্ট এজেন্সিস আছে, সেগুলোতে কাজ করার হিউজ স্কোপ আছে।
সব ডিপার্টমেন্ট থেকে যাওয়া যায়।
এর পাশাপাশি আমরা এনজিও এবং ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন যেগুলোতে ওয়ার্ল্ড ব্যাংক, আইএমএফ, এগুলোতে অনেকেই কাজ করতেছে, আমাদের অ্যালামনাই যারা আছেন, এগুলোতে কাজ করার একটা সুযোগ রয়েছে। পাশাপাশি দেশে অনেক এনজিওস আছে, বাংলাদেশকে বলা হয় হাব অফ এনজিওস, সেগুলোতে কাজ করার একটা হিউজ অপরচুনিটিস আছে আর কি।
হ্যাঁ,
তার পাশাপাশি একাডেমিয়া এবং রিসার্চ, এটা তো আসলে আমাদের যেহেতু ইকোনমিট্রিক্স বা ইকোনমিক্সের সাবজেক্টগুলোকে কোর হিসেবে ধরা হয়, তার সাথে থিওরিগুলোকে ব্লেন্ড করা হয়, তার মানে রিসার্চের ক্ষেত্রে একটা অ্যাডভান্টেজ থাকে আর কি। সো আমাদের ডিপার্টমেন্টের একটা বড় একটা পোর্শন প্রতি বছরই হচ্ছে হায়ার স্টাডিজের জন্য বাইরে চলে যায়, পিএইচডি বা এগুলোতে। সো এখানে ইকোনমিট্রিক্স বা ইকোনমিক্স কো ইকোনমিক্সকে কোর হিসেবে ধরে পিএইচডি করতে পারে, আবার এখানে আবার সুইচ করা যেতে পারে, মানে ফ্লেক্সিবিলিটি আছে, অনেক লাক্সারি আছে যে ব্যাচেলর শেষ করার পরে কেউ যদি মনে করলো না আমি ইকোনমিক্সের প্রতি আমার একটু ইন্টারেস্ট বেড়ে গিয়েছে, আমি ইকোনমিক্সের দিকেই থাকবো, তাহলে সে এদিকে
ইকোনমিক্স চলে আসতে পারে।
হ্যাঁ হায়ার স্টাডিজ করতে পারে। আবার অনেকে চাইলে যে সে সোশিওলজি, অ্যানথ্রোপোলজি বা পলিটিক্যাল সায়েন্স, পাবলিক পলিসি এগুলোতে সে আবার সুইচ করে এদিকে সে হায়ার স্টাডিজ করতে পারে এবং এদিকে তার কেরিয়ার করতে পারে আর কি। সো অন্যান্য ডিপার্টমেন্টে যেটা হয় যে লাক্সারি খুব বেশি থাকে না, মানে তার অপশন খুব বেশি থাকে না। যেমন আমি পলিটিক্যাল সায়েন্সে পড়লাম, তো আমি কিন্তু চাইলে ইকোনমিক্স আসতে পারতেছি না, আমি পলিটিক্যাল সায়েন্স বা ওই দিকে যাওয়া লাগতেছে আমার, কিন্তু এখানে পড়লে আমি দুই দিকে যেতে পারছি আর কি, এবং আরও অনেকগুলো অপশন আমার জন্য রেডি আছে আর কি।
আচ্ছা আচ্ছা, হায়ার স্টাডিজে মানে বাইরে যাওয়ার বেনিফিট কেমন?
হ্যাঁ, একটা বড় পোর্শনই প্রতি প্রতি বছরে যায় বাইরে পড়াশোনা করার জন্য, এবং স্কলারশিপের অ্যাভেলেবিলিটি মানে স্কলারশিপ অ্যাভেল করার ক্যাপাবিলিটি অনেক বেশি আর কি আমাদের ডিপার্টমেন্ট স্টুডেন্টদের।
আচ্ছা, ইজি আপনার জন্য। আচ্ছা ভাই, যদি ইকো যদি অনেকটা ইকোনমিক্স ডমিনেন্ট হয় তাহলে ইকোনমিক্স থেকে আসলে পার্থক্যটা কোথায় তাহলে?
আচ্ছা হ্যাঁ, এটা একটা খুবই মানে ভালো কোয়েশ্চেন ছিল। ইকোনমিক্সে মূলত নাম্বার নিয়ে পড়াশোনা করা হয়, নাম্বারটাকে একদম টপ ধরা হয়, আর পাশাপাশি অল্প কিছু হয়তো থিওরি পড়ানো হয়। কিন্তু আমাদের ডিপার্টমেন্টে নাম্বারের পাশাপাশি কোয়ালিটেটিভ যে আসপেক্টসগুলো আছে এগুলো পড়ানো হয়, যার কারণে হচ্ছে একটা শুধুমাত্র আমরা নাম্বার দিয়ে একটা ইস্যুকে অ্যানালাইজ করতেছি না, এর পাশাপাশি সোশ্যাল যে কনটেক্সটটা আছে, পলিটিক্যাল যে কনটেক্সটটা আছে সেগুলো আমরা ব্লেন্ড করতেছি, যার কারণে আমাদের প্রবলেম সলভিং যে ক্যাপাবিলিটি এবং সাস্টেনেবিলিটি অনেক বেশি ইটার্নাল হয় আর কি।
হ্যাঁ, মানে ডেভেলপমেন্টের জন্য যেরকম থিওরিটিক্যাল আর হচ্ছে অ্যানালিটিক্যাল নলেজ দুটো একসাথে ব্লেন্ড করে এখানে পড়ানো হয়।
হ্যাঁ একসাথে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, এখানে পার্থক্যটা। আর তো ভাই, আপনার জুনিয়র অনেকে আসবে ডিপার্টমেন্টে, তাদের প্রতি আপনার ভালো করার জন্য ডিপার্টমেন্টে ডিপার্টমেন্টে কপ আপ করার জন্য কোনো অ্যাডভাইস থাকবে কিনা, অথবা ডিপার্টমেন্টের কোনো অবস্টেকল যেটা হচ্ছে সবাইকে হচ্ছে প্রথমত এসে খুব ভালো রকমের সাফার করা, এইসব বিষয়ে যদি কিছু কথা বলেন।
আচ্ছা আচ্ছা, আমাদের ডিপার্টমেন্টে আসলে হচ্ছে প্রথমেই অভিনন্দন থাকবে, কারণ হচ্ছে আমাদের ডিপার্টমেন্টে টিচার্স এবং স্টুডেন্টের রেশিও অনেক হাই আর কি। মানে আমাদের ডিপার্টমেন্টে প্রায় একশো দেড়শো জনের মতো স্টুডেন্ট আছে, এখানে টিচারের সংখ্যা টোয়েন্টি ফাইভ, তার মানে হচ্ছে প্রতি ছয়জন স্টুডেন্টের জন্য একজন করে টিচার, এবং প্রত্যেকটা ক্লাসে যেহেতু ফোরটি করে স্টুডেন্ট, টিচারের সাথে স্টুডেন্টের ইন্টারাকশন অনেক বেশি হয়।
হ্যাঁ,
এবং তার থেকে বিউটিফুল একটা বিষয় হচ্ছে এটা, টিচারে হচ্ছে প্রত্যেকটা মিড টার্ম এবং ক্লাস টেস্টের খাতা স্টুডেন্টকে দেখাবে উইথ মার্কিং the রংস, কোন জায়গায় সে ভুল করেছে এবং ইভেন স্পেলিং ভুল করলেও সেটা সে মার্ক করে দেখিয়ে দেয়, এবং কোন আসপেক্টগুলো আমি একটা কোয়েশ্চেন অ্যান্সার করলাম, সো এখানে অন্য কোন আসপেক্টগুলো আনা আনা যেত সেগুলোও টিচারে লিখে দেয় যে এই আসপেক্টগুলো আনলে আরও ভালো মার্কস করা যেত, যার কারণে এটা হচ্ছে আমাকে হেল্প করে ফাইনাল এক্সামে আরও ভালো করার জন্য। সো এটা একটা ভালো ইস্যু হতে পারে। এটা হলে ভালো করার জন্য আসলে পড়াশোনা করতে হবে প্রচুর, বিভিন্ন আর্টিকেল বই প্রচুর পড়তে হবে, পাশাপাশি রিয়েল ওয়ার্ল্ডের যে ডাটাগুলো আছে যেগুলোর সাথে কানেক্টেড থাকতে হবে নিউজ পেপারের মাধ্যমে। কারণ হচ্ছে আমাদের এক্সামগুলোতে যে কোয়েশ্চেনগুলো করা হয় এগুলো টিপিক্যাল যে কোয়েশ্চেন একটা মডেল কি এটা এক্সপ্লেন করে এরকম কোনো কিছু না, এখানে একটা মডেল একটা প্রবলেম দেওয়া থাকে, এটাকে সলিউশন করতে হয় বিভিন্ন থিওরি ইউজ করে বা বিভিন্ন অ্যানালিটিক্যালি আর কি নিজের নিজের ভিউ ইউজ করে এটাকে এক্সপ্লেন করতে হয়, যার কারণে রিয়েল ওয়ার্ল্ডের ডেটা এবং অনেক বেশি কানেক্টেড থাকলে রিয়েল ওয়ার্ল্ডের সাথে যেটা অনেক বেশি ইজি হয় ভালো একটা মার্কস ক্যারি করার জন্য আর কি।
আচ্ছা আচ্ছা। আর ভাই যেটা বললেন যে ম্যাথের বিষয়টা একটু আগে থেকেই, হ্যাঁ ম্যাথের বিষয়টা হচ্ছে যদি কারো ম্যাথের উপর দুর্বলতা থাকে তাহলে না আসাটাই ভালো হবে এখানে।
এমফাসাইজ করতে হবে, হ্যাঁ, তাহলে ভালো হবে। হ্যাঁ, কারণ পরে আসার পরে রেজাল্ট খারাপ হবে এবং বলবে যে আমি তো মানে যেটার জন্য আসলাম সেটা হচ্ছে না, এটা করার দরকার নেই।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তো এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। ইকোনমিক্সের ক্ষেত্রে আমরা এই বিষয়টা দেখেছি যে ম্যাথের বিষয়ে যদি আগ্রহ না থাকে তাহলে এখানে না আসাটাই ভালো। ইভেন স্টিল আর্টস ব্যাকগ্রাউন্ডে হইলেও যদি কারো ম্যাথের আগ্রহ থাকে তাহলে এই ডিপার্টমেন্টগুলো আসা উচিত হবে।
আচ্ছা, আমি এখানে আরেকটা বিষয় অ্যাড করতে চাই, সেটা হচ্ছে আমাদের ডিপার্টমেন্টটাকে ম্যাথ ডমিনেন্স কেন করা হয়েছে। এখানে টিচাররা ওইভাবে কারিকুলামটাকে বিল্ড আপ করেছে। আমি যদি বলি আমাদের বি ইউনিট থেকে স্টুডেন্টের সংখ্যা হচ্ছে পনেরো জন, সায়েন্স থেকে আসে উনিশ জন, আর কমার্স থেকে আসে ছয় জন। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে হচ্ছে ক্লিয়ারলি সায়েন্স বেশি এবং কমার্স বেশি, তারাও মোটামুটি ম্যাথমেটিক্যাল বা ফাইন্যান্সিয়াল যে ম্যাথ এগুলার টার্মের সাথে পরিচিত, এবং আর্টস থেকে নেওয়া হয়েছে মাত্র পনেরো জন।
সায়েন্স বেশি, হ্যাঁ এগুলোর উপর,
সো এখানে ম্যাথটাকে প্রায়োরিটি দেওয়া হয় এবং ম্যাথটাকে প্রায়োরিটি হিসেবে যারা নেবেন তারা হচ্ছে এই সাবজেক্টে আসতে পারেন।
হ্যাঁ তো এই বিষয়টা ভালো একটা গুরুত্বপূর্ণ টার্ম, যে সাবজেক্টটা পছন্দ করার আগে এই বিষয়টা অবশ্যই মাথায় রাখা উচিত আমাদের যে ম্যাথের উপর আমাদের ইন্টারেস্ট আছে কিনা। এর বাইরে হচ্ছে ম্যাথের পাশাপাশি যদি কনসিস্টেন্সি রাখা যায়, রেগুলারিটি মেনটেন করা যায়, তাহলে মোটামুটি যে কোনো ডিপার্টমেন্টে ভালো করা যায়।
হ্যাঁ, এটা হতে পারে, কারণ হচ্ছে ডিপার্টমেন্টে রেগুলার পড়াশোনা করলে অবশ্যই ভালো রেজাল্ট করা যায়।
হ্যাঁ
এটা এরকম না যে ম্যাথ মানে আমি পারবো না, বা আমি যেমন আমি আমারও ইন্টারমিডিয়েট আর্টসে ছিল, আমি মোটামুটি পড়াশোনা করলে দেখতে পাচ্ছি যে না ম্যাথগুলো কভার করা যায় আর কি। সো এটা এটা পসিবল যদি কনসিস্টেন্টলি পড়াশোনা করা যায়।
হ্যাঁ, যে ওটাও সমস্যা হয় না, যে কোনো বিষয় আসলে পড়াশোনা কনসিস্টেন্স রাখলে হচ্ছে ওটা কভার করা যায়। এটা আমাদের সবার জন্যই প্রযোজ্য, সব ডিপার্টমেন্টের জন্য প্রযোজ্য এই বিষয়টা।
এক্স্যাক্টলি।
ওকে, তা আমরা আমাদের লাইভের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো ভাইকে আমরা আবারও অভিনন্দন দিব আমাদের লাইভে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আমাদের এই সেশনে। তো এরই মাধ্যমে আমরা আমাদের এই সেশনটি শেষ করব। ইনশাআল্লাহ আগামী কোনো সাবজেক্ট সেশনে দেখা হচ্ছে।